সুপারস্টার জিৎদাকে বস নিজে বলেছেন বুম্বাদা। তো এটার জন্য কিন্তু পুরো দর্শকরা যারা এবং ভক্তরা যারা সুপারস্টার জিৎদাকে বস বলেনি এবং জিৎদাকে সুপারস্টার বলেনি, কিন্তু প্রিয় বুম্বাদা কিন্তু সুপারস্টার জিৎকে কিন্তু পুরো সুপারস্টার বানিয়ে দিয়েছে। তো হাই ফ্রেন্ডস, সাথে আছে আমি আরিফুল ইসলাম। আশা করি সবাই ভালো আছো। তো আবার নিয়ে আসলাম বিগ একটি ধামাকা আপডেট নিয়ে। তো সবাই আশা করি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। আগামীকাল কিন্তু একটি অ্যানাউন্সমেন্ট ভিডিও তারা কিন্তু শেয়ার করে এবং সেখানে কিন্তু সুপারস্টার জিৎ এবং বুম্বাদাকে আমরা একসাথে দেখতে পাই। তো নেটফ্লিক্স থেকে কিন্তু সেই প্ল্যাটফর্মে কিন্তু এই ভিডিওটা শেয়ার করে, তো সেখানে কিন্তু আমরা দেখতে পাই। তো সেখানে কিন্তু সুপারস্টার বুম্বাদা কিন্তু সুপারস্টার জিৎকে নিয়ে অনেক কথা বলে। তো সেখানে কিন্তু সুপারস্টার জিৎকে কিন্তু তিনি খুঁজে পায় না। তারপর আসে যে বাংলা ইন্ডাস্ট্রির সুপারস্টার জিৎ, তো এটা দিয়ে কিন্তু বুম্বাদা শুরু করে। তারপর কিন্তু সুপারস্টার জিৎ কিন্তু সেখানে আসে, তো বলে ইয়েস বুম্বাদা এই যে। তো এটা নিয়ে কিন্তু একটি পুরো ভিডিও কিন্তু দুনিয়ায় কিন্তু এটি প্রচুর ভাইরাল হয়েছে। তো এটা দেখে কিন্তু আমি বুঝতে পেরেছি। তো সেখানে কিন্তু বলে যে স্টাইলি বস সুপারস্টার জিৎ। তো এটা দেখার জন্য ভাই পুরো এক্সাইটেড হয়েছিলাম ভাই আমি, এটা দেখার জন্য কিন্তু পুরো প্রস্তুত ছিলাম না, কারণ আমাদের বুম্বাদা সুপারস্টার জিৎ স্টাইলি বস বলছে এবং অ্যাকশন কমার্শিয়াল বস বলছে সুপারস্টার বুম্বাদা। তো এটার জন্য আমরা কিন্তু পুরো অপেক্ষায় ছিলাম না বা পুরো এক্সাইটেড ছিলাম না বা এটা দেখার জন্য। কারণ তোমরা দেখতে পাবে যে যখন বলেছে যে স্টাইলের মানে আমাদের প্রিয় সুপারস্টার জিৎকে কিন্তু স্টাইলের সুপারস্টার কিন্তু বুম্বাদা বলে দিয়েছেন। তো আমরা বাংলাতে যারা সুপারস্টারকে সুপারস্টার বলি না বা কোনো অ্যাকশন সুপারস্টার হিসেবে বলি না, কিন্তু বুম্বাদা তাকে প্রমাণ করে দিয়েছেন। বুম্বাদা কিন্তু নিজে বলেছেন যে প্রিয় সুপারস্টার জিৎ অ্যাকশন সুপারস্টার, তো অ্যাকশন মুভি কিন্তু সামলাবে। এবং তারপর বুম্বাদাকে উত্তরে কিন্তু জিৎদা বলেছেন যে ড্রামা সুপারস্টার বুম্বাদা, তো ড্রামা কিন্তু সামলাবে বুম্বাদা। যাই হোক, আমরা কিন্তু অনেকদিন বড় একটা কিন্তু সাফল্য পেয়ে গিয়েছি যে সুপারস্টার জিৎকে কিন্তু বুম্বাদা কিন্তু অ্যাকশন সুপারস্টার বলেছে। তো এটা কেন বলেছে সে সম্পর্কে আছে, কারণ দেখবে যে Khakee the Bengal chapter 2 movie কিন্তু অ্যাকশনে ভরপুর থাকবে। তো সেখানে কিন্তু বুম্বাদা কিন্তু একটি ড্রামা ক্যারেক্টার হিসেবে দেখা যাবে, তো নেতা হিসেবে। তো আমাদের সুপারস্টার কিন্তু সেই পুরো গ্যাংকে কিন্তু চক্রের হাত থেকে কিন্তু আমাদের প্রিয় সুপারস্টার বাঁচাবে এবং পুরো গ্যাংকে কিন্তু ধরবে। তো সেটার জন্য কিন্তু অ্যাকশন ফাইটিং এবং অ্যাকশন মুভি হিসাবে, অ্যাকশন ডিরেক্টর হিসাবে কিন্তু অ্যাকশন ফাইটিং হিসাবে কিন্তু আমাদের সুপারস্টার জিৎ কিন্তু সেই পুরো এরিয়াটা কিন্তু সামলাবে। তো এটার জন্য কিন্তু পুরো বুম্বাদা কিন্তু সুপারস্টার জিৎকে বলেছে যে অ্যাকশন সুপারস্টার জিৎ, এবং আমাদের প্রিয় সুপারস্টার জিৎ কিন্তু বুম্বাদাকেও কিন্তু কম বলেনি, প্রিয় বুম্বাদাকে বলেছে যে ড্রামা সুপারস্টার বুম্বাদা। তো এটা দেখো, হতে পারে এই খাকি মুভির জন্য নয় ভাই, এটা বুম্বাদা বলেনি, কারণ তোমরা দেখতে পাবে সুপারস্টার জিৎ কিন্তু কমার্শিয়াল সুপারস্টার, অ্যাকশনের সুপারস্টার। তো এটা কিন্তু আমরা দেখেছি অনেক আগে। তো বুম্বাদা কিন্তু ড্রামা অ্যাকশন না করলে কিন্তু ড্রামা মুভি করে থাকেন এবং ড্রামা সুপারস্টার যদি তুমি বলতে পারো তাহলে তুমি বুম্বাদাকে বলতে পারবে, কারণ বুম্বাদা যেভাবে ড্রামা মুভি দিয়ে তিনি সেরা হয়েছেন এবং অযোগ্য মুভি একটি ড্রামা মুভি তোমরা দেখতে পাবে। তো সেখানে কিন্তু তিনি সেরাটা দিয়ে কাজ করেছেন। তো সেই অনুযায়ী কিন্তু বুম্বাদা কিন্তু একটি অন্য লেভেলের সুপারস্টার হয়েছেন। তো আজ কিন্তু সেই বুম্বাদা কিন্তু সুপারস্টার জিৎদাকে কিন্তু বস বলেছে। এটার জন্য সব থেকে বেশি আমি খুশি হয়েছি, কারণ বাংলাতে এরকম আর কখনো আমি দেখতে পাইনি বা বাংলাতে এরকম কখনো আর হয়নি যে সুপারস্টার জিৎকে কেউ বস বলেছে। একমাত্র সুপারস্টার দেব বলেছিলেন সুপারস্টার জিৎকে বস। তো আজ কিন্তু অ্যাকশনের সুপারস্টার হচ্ছে আমাদের প্রিয় জিৎ। তো সেখানে কিন্তু বুম্বাদা অলরেডি জানিয়ে দিচ্ছেন যে অ্যাকশনের সুপারস্টার হচ্ছে বস। তো বস কিন্তু বসে হয়, আমি আগে বলেছিলাম যে আমার কথাই মিলে গেল। তো টলিউডের বস একটাই, তিনি হচ্ছেন সুপারস্টার জিৎ। তো এটা কিন্তু আমাদের বুম্বাদা কিন্তু পুরো ক্লিয়ারভাবে কিন্তু পরিষ্কারভাবে কিন্তু বলে দিয়েছেন। তো এটার জন্য কিন্তু সব থেকে বেশি খুশি হয়েছি আমি, কারণ সুপারস্টার জিৎদাকে বস বলে আমাদের বুম্বাদা জানিয়ে দিয়ে দিয়েছেন নতুনভাবে। তো বুম্বাদার কিন্তু এই পুরো ডিটেলসে কিন্তু খাকি the Bengal chapter কিন্তু একটি অবিশ্বাস্য রেকর্ড করতে যাচ্ছে এই দুই সুপারস্টার, বাংলার দুই সুপারস্টার। কারণ এই দুই সুপারস্টারকে দেখার জন্য বুম্বাদা ফাইনালি কিন্তু অনেক কিছু করেছে, তাদের স্বপ্ন কিন্তু এখন পূরণ হয়েছে, তাও আবার বলিউডে। তো বাংলা ইন্ডাস্ট্রিতে বাংলা কমার্শিয়াল মুভিতে না হোক, এবার বলিউডে গিয়ে কিন্তু দুই সুপারস্টার কিন্তু রাজত্ব করবেন বা রাজত্ব করতে দেখা যাবে। তো এটা 20শে মার্চ কিন্তু খেলা হবে। তো বুম্বাদা কিন্তু সুপারস্টার জিৎ কিন্তু বস বলেছে এবং জিৎ কিন্তু বুম্বাদাকে এক অন্যরকম কিন্তু ড্রামা সুপারস্টার বলেছে, 100% গ্যারান্টি দিয়ে এটা সুপারস্টার জিৎদা বলেছেন। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও সুপারস্টার জিৎ এবং বুম্বাদার কথাগুলো তোমার কাছে কেমন লেগেছে। আমার ভীষণ ভালো লেগেছে। আমি চাই এই কথাগুলো যেন অনেক ভালোভাবে যেন থাকুক এবং দর্শকরাও যেন বুঝতে পারুক যে একে অপরকে দুই সুপারস্টার সাপোর্ট করেছে, এটা যেন দর্শকরা এবং ভক্তরা বুঝতে পারে যে তাদের চোখে আর যেন গোলা না হতে পারে বা তাদের চোখে যেন আর দেখে না দিতে হয়। তো এই ভিডিওটা দেখেছে তারা বুঝতে পারবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে সাথে থেকো। যদি নতুন হয়ে থাকো তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে। তো একটা সমস্যা কারণের জন্য কিন্তু এইভাবে ভিডিও তৈরি করছি আমি বন্ধুরা। তো আসলে একটা সমস্যা হচ্ছে, আমার রুমে আর কি চেঞ্জ করতে হচ্ছে তো রোজার জন্য, তাই একটু এভাবে কিন্তু ভিডিও করছি। তো সবাই আমাদের ভিডিওটি দেখবে, লাইক করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।